মাগো তুমি একবার খোকা বলে ডাকো, মাগো তুমি একবার খোকা বলে ডাকো। নীরব হয়ে অবাক চোখে কেন চেয়ে থাকো, নীরব হয়ে অবাক চোখে কেন চেয়ে থাকো। মাগো তুমি একবার খোকা বলে ডাকো, মাগো তুমি একবার খোকা বলে ডাকো। তোমার কথা শুনবো বলে অধীর হয়ে থাকি, এত দুঃখ বলো মাগো কোথায় আমি রাখি। তোমার কথা শুনবো বলে অধীর হয়ে থাকি, এত দুঃখ বলো মাগো কোথায় আমি রাখি। দুটি হাত ধরো একটু আদর করো, দুটি হাত ধরো একটু আদর করো, দোহাই লাগে মাগো তুমি একটি কথা রাখো। মাগো তুমি একবার খোকা বলে ডাকো, মাগো তুমি একবার খোকা বলে ডাকো। তুমি আমার বাবা মাগো তুমি আমার মা, তুমি ছাড়া কিছুই আমার ভালো লাগে না। তুমি আমার বাবা মাগো তুমি আমার মা, তুমি ছাড়া কিছুই আমার।
তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। তো আজকে আমি মায়ের জন্য একটা গিফট এনেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই গিফটটা যেহেতু আমি তোমাদের সাথে এখনও শেয়ার করিনি, তো আজকে আমি মাকে দেবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর যারা মাকে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানাবে, আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করবে আর লাইক করতে ভুলবে না। তো আজকে আমি মাকে কি দিচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ, তো আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। তো মায়ের জন্য একটা সোনার শাঁখা, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, আগে কিন্তু আমি কখনো শেয়ার করিনি এটা, তো তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন ধরে ভাবছি ভিডিও করব, কিন্তু করা হয়ে উঠছে না। তো এটা মায়ের জন্য, তা এটা আমি মাকে উপহার দিলাম, ঠিক আছে।
তো এটা আমি মাকে উপহার দিলাম। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আর যারা মাকে ভালোবাসো প্লিজ আমার ভিডিওটা একটা লাইক করে দেবে, আর সবাই আমার পাশে থাকবে। তো আজকের মতন বাই বাই মা, সবাইকে বাই বাই বলে দাও, তোকে বাই বাই বলে দাও সবাই, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি আমার মায়ের সাথে অনেক ভালো আছি, সুখে আছি। তো বাই বাই।